তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিবারের মতো নিয়েছি আমরা নিয়ে ব্লগ। তো আজকে ব্লগটা হচ্ছে আমরা আজকে যাবো জঙ্গলের ভেতরে, জঙ্গল মানে ভাটিয়ারি জঙ্গলের ভেতরে, মানে ওখানে ঝর্ণার মতো যাবো। তো আমি সকাল থেকে, সকালে 8টা বাজে, আপনি ঘুম থেকে উঠে এমনি 10টা বাজে। আজকে সকাল থেকে উঠে কল দিতে দিতে সবাইকে এত
কি ব্যথা করে।
তো এখন আমার এক 3-4 পয়েন্ট ওখানে বাড়ি যেতে হবে। এখন ওদের থেকে খোঁজখবর নিতে হবে, ওরা কি যাবে না কি যাবে না সেটা নিয়ে আমি কনফিউজ আছি।
3টা পর্যন্ত ঘুমায়,
3টা পর্যন্ত ঘুমায় বলে ওরা। তো দেখা হবে আবার পরবর্তী স্টেপ। গাইস, ভিআইপিদের জন্য দেখছেন বিমান নিয়ে এসেছি আমরা। এখন এই বিমান নিয়ে চলে যাবো আমরা ঝর্ণার ভেতরে। ঝর্ণার ভেতরে যাবো না, বাট হেঁটে যেতে হবে আর ভিতরে। তো এখানে দেখেন ভিআইপি এগুলোর জন্য আমাদের অনেক হেঁটেছে। যাওয়ার কথা ছিল 8টা, কিন্তু এখন বাজে গেছে দিন 11টা, কিন্তু আমরা এখনো মধ্যে ব্যস্ত যেতে পারি নাই। কতগুলো লম্বা সিরিয়াল, রেলগাড়ির মতো পিছন দিয়ে সিরিয়াল হচ্ছে। এখন আমরা আছি গভীরে চলে এসেছি মোটামুটি। দেখছেন গাইস, এখানে কিন্তু স্লিপ আছে, কিন্তু আমি লিক্স জানার উপর লিক্স ফেলছি এখানে। জঙ্গল, পাহাড়ি জঙ্গল, দেখছেন কত সুন্দর আওয়াজ না এখানে। দেখেন এটা হলো ছিপা গল্লি। উঠবে এ দেখে জঙ্গলে উঠতেছে, জঙ্গলে। গাইস এটা হলো 10 তলা সমান হবে আশা করি, কিন্তু এখন 5 তলা সমান হচ্ছে, আর উঠতে পারতেছে না। দেখেন অনেক কোথাকুতি করতেছে। এ গাইস আরেক বাঁদর উঠতেছে। গাইস সবার বাঁদর হয়ে গেছে এখানে। ও গাইস, কিন্তু আমি এখনো বাঁদর হয় নাই। এ উঠে গেছে গাইস, এক বাঁদর উঠে গেছে গাছের উপরে।
ভাই 10 তলার সমান, এটা 10 তলার সমান।
এ গাইস দেখেন কি বলছে।
যেতে হয় ভাই, অনেক কষ্ট।
তো গাইস এখন জুনাইতে হবে, কিন্তু আমি এখন উঠতে পারি নাই, কারণ আমি এখানে এখন কটকাচ্ছি। গাইস আরেক বন্ধুর উঠতেছে, বন্ধুর জন্য আমি এরকম করে ভিডিও করি।